দেখতে চমৎকার একটি ব্রিজ। এটি হচ্ছে কামারখালী ব্রিজ। মধুমতি নদীর উপর অবস্থিত এটি। এই ব্রিজের মাধ্যমে বৃহত্তর ফরিদপুরের সাথে খুলনা বিভাগ তথা দেশের দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগ স্থাপিত হয়েছে। প্রতিদিন হাজার হাজার যানবাহন এই ব্রিজ দিয়ে চলাচল করে। এই ব্রিজ তৈরি হওয়ায় দেশের দক্ষিণাঞ্চলের সাথে ফরিদপুর তথা ঢাকার সাথে পণ্য যাত্রী পরিবহন সহজ হয়েছে। বিশেষ করে যারা ফরিদপুর, মাগুরা, যশোর, খুলনা এই অঞ্চলগুলোতে যাদের যাতায়াত আছে তারা এই ব্রিজটা সম্পর্কে খুবই অবগত। দেখতে খুব চমৎকার এবং অসাধারণ একটি ব্রিজ এটি। এই ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো আটাশি সাল থেকে এবং শেষ হয় উনিশশো একানব্বই সালে। এরপর থেকেই জনসাধারণের জন্য এই ব্রিজটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত যানবাহন চলাচলের জন্য এই ব্রিজে নেওয়া হয় টোল।